আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি গাইজ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি গাইজ। তো গাইজ আজকে ফার্স্ট টাইম রাইড শেয়ারিংয়ের জন্য নেমে গেলাম। আসলে প্রয়োজনে লাইফে অনেক কিছুই করতে হয়। আমি এক্সট্রা কিছু খুঁজতেছিলাম যে আমার পার্ট টাইম 4 থেকে 5 ঘন্টার ভিতরে কিছু করা যায় কিনা। আসলে ঢাকা সিটির ভিতরে পার্ট টাইম বলতে কোনো জব হয় না, করলে ফুল টাইম, না হলে আপনার হাফ টাইম। আর পার্ট টাইম বলতে কোনো জব হয় না। আপনি 4 ঘন্টা 3 ঘন্টার জন্য কোনো জব পাবেন না ঢাকা সিটির জন্য, একমাত্র রাইড শেয়ারিং ছাড়া।
হ্যাঁ, পার ডে ছাড়া লাগবে, পার ডে না ছাড়া তো সমস্যা আছে। এই পার্ট টাইম হিসাবে নামলাম।
তো গাইজ আলহামদুলিল্লাহ আমি আসতে না আসতে টিপ পেয়ে গেলাম, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে অবশ্যই। তো আমি যাচ্ছি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে একটু দূরে কাঁচপুর ব্রিজের নিচে। তো গাইজ এটা হচ্ছে 350 টাকার টিপ। তো গাইজ রাইড শেয়ারিংয়ের মতো সহজ পদ্ধতি ঢাকা শহরের ভিতরে আপনি টাকা ইনকাম করার মতো আর কোনো রাস্তা খুঁজে পাবেন না। যেমন আমার বিজনেস থাকা সত্ত্বেও আমি রাইড শেয়ারিং করতেছি কেন, সেটা একটু পরেই বলতেছি আমি। তো এখন চলে আসছে গুলিস্তান। গুলিস্তানের এ পাশ ও পাশ দুই পাশে জ্যাম, একদিকে হচ্ছে রিক্সাওয়ালার ঝামেলা, আরেকদিকে হচ্ছে যে আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। তো গাইজ ঢাকা সিটি থেকে যখন বেরোয় কাঁচপুর ব্রিজে উঠি, আমি এদিকে এসে দেখি যে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টির কারণে পুরা কাদাতে আমার বডি ভরে গেছে। তো বাহির থেকে টাকাগুলো নিয়ে এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে, আমার ঢাকা সিটি ব্যাক করতে হবে, কেননা এদিকে বৃষ্টি হচ্ছে, এখানে রাইড শেয়ারিং এর কখনো পসিবল না। তো এখান থেকে আমি মুভ করবো যত তাড়াতাড়ি সম্ভব।
হ্যাঁ, ভিডিও চলতেছে।
আলহামদুলিল্লাহ গাইজ আজকে ফার্স্ট টাইম রাইডে নেমে আমার কিছু কিছু অভিজ্ঞতা হচ্ছে, যেমন কিভাবে রাইড শেয়ারিং করতে হয়। গাইজ আপনারা দেখছেন যে বৃষ্টি হওয়ার কারণে আকাশের যে ভিউ, ও মাই গড, পুরো মন কেড়ে নেওয়ার মতো গাইজ। আসলে মাঝে মধ্যে বৃষ্টি হলে এরকম ভিউ দেখাই যায়। যাই হোক, কথা না বলে গুলিস্তানের দিকে মুভ করি। হ্যাঁ গাইজ, যারা হচ্ছে নতুন রাইড শেয়ারিং করতে চাচ্ছেন ঢাকা সিটির ভিতরে, অবশ্য বি কেয়ারফুল। দেখেন ঢাকা সিটির ভিতরে হর হামেশে বাসগুলো আপনাকে চাপা দেওয়ার চেষ্টা করবে, বাট আপনাকে একটু সতর্ক থেকে অবশ্যই বাইক রাইড করতে হবে।
গাইস, অনেকে হচ্ছে নতুনভাবে রাইড শেয়ারিং করতে যাচ্ছেন, তো অবশ্যই বি কেয়ারফুল। ঢাকা শহরে যখনই আপনাকে 500 টাকার নোট দেওয়া হবে, আপনি অবশ্যই টাকাটা চেক করে নেবেন, কেননা এই রাইড ঢাকা শহরের ভিতরে 100-এ 100 বাটপারি আপনার সামনে আসবে নর্মালি। এটা আপনি বুঝতে পারবেন যখন রাইড শেয়ারিং যত নামবেন তখন বুঝতে পারবেন। তো গাইজ, ওইখান থেকে আরেকটা টিপ পেয়ে গেলাম কমলাপুর। তো এখন কমলাপুর উদ্দেশ্যে মুভ করতেছি আমি। এটা হচ্ছে 100 টাকার টিপ। তো ভাই বললো ভাই খুবই ইমার্জেন্সি, ওনাকে তা একটু তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। আমিও ছুটলাম আমার শখের বাইকটা নিয়ে।
আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু ভিডিওতে আসতেছেন জানেন, আপনার ক্ষমা দেওয়া যাবে ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো গাইস আলহামদুলিল্লাহ আসতে না আসতে আরেকটা টিপ পেয়ে গেলাম। তো আঙ্কেল বলতেছে বাবা তুমি যাবা? আমি তো ঠিক আছে যাবো, চলেন কোথায় যাবেন? তো উনি বলতেছে আমি নয়াপল্টন যাবো, নয়াপল্টনের মোড়ে আমাকে নামাই দিতে হবে। উনি বলতেছে আমি 100 টাকা দেবো, এর থেকে আর একটা বেশি টাকা দেবো না। ঠিক আছে ওকে, কোনো সমস্যা নেই, আপনি চলেন আমার সাথে, আপনাকে নামাই দিচ্ছি আমি 100 টাকা দিয়ে। তো চিন্তা করলাম এখান থেকে হচ্ছে আপনার কমলাপুর থেকে নয়াপল্টন হচ্ছে 2 কিলোমিটার, তো 2 কিলোমিটার রাস্তা তো 100 টাকা অনেক অনেক হিউজ। তো এই জন্য মনে মনে হতে চলে যাই।
জি বড় ভাই, ভিডিও করি।
তো গাইস আলহামদুলিল্লাহ নয়াপল্টন থেকে হচ্ছে আমি আবার মুভ করতেছি যাত্রাবাড়ির দিকে। ওইখানে দাঁড়াইছি, উনি আরেকটা ভাই বলতেছে ভাই যাবেন নাকি, চলেন আমি একটু যাত্রাবাড়ি যাব। ঠিক আছে ভাই ওঠেন। আর ভাইয়াটা হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কি ব্লগ করো নাকি? আমি যে হ্যাঁ ভাই আমি ব্লগ করি। তো জিজ্ঞেস করতেছে যে আমাকে ভিডিওতে দেখা যাবে নাকি, আমার ফ্যামিলির মানুষ দেখবেন? হ্যাঁ ভাই আপনার অবশ্যই যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আপনার ফ্যামিলি অবশ্যই। আরেকটা বিষয় হচ্ছে গাইস, ঢাকা সিটিতে জ্যাম কখনো কমবে না। আমি যেখানে যাই রাস্তার ভিতরে শুধু জ্যাম আর জ্যাম, আর গাড়িগুলো সবসময় উল্টাপাল্টা চলে। এটা প্রতিনিয়ত ঘটনা, আসলে এগুলা বলার কিছু নেই। তবু অনেক কষ্ট করে যারা রাইড শেয়ারিং করে আমি দেখি। তো আসলে রাইড শেয়ারিং না করলে তো বুঝবেন না যে কষ্টটা কতটুকু হয়। আসলে করতে করতে বুঝতেছি যে আসলে রাইড শেয়ারিংটা কত কষ্টের। তো গাইস আলহামদুলিল্লাহ আজকে হয়তো আমার কপালটা অনেক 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 ভালো গাইস। এই জন্য হচ্ছে আমি যেখানে যাচ্ছি ওইখানে আমি রাইড শেয়ারিং পাচ্ছি। যে কোনো মানুষ আমাকে দেখে জিজ্ঞেস করতেছে ভাই যাবেন নাকি, আমি বুঝতেছি না, হয়তো এটা কোনো আল্লাহর রহমত, এছাড়া কিছুই না। তো আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে শ্যামলী, শ্যামলী হচ্ছে 200 টাকা পে করবে আমাকে উনি। তো আলহামদুলিল্লাহ। আর শ্যামলী থেকে হচ্ছে আমি বাসায় চলে যাব, বাসায় চলে যাওয়ার কারণে হচ্ছে আমি শ্যামলীতে টিপ নিছি।
তো গাইস আলহামদুলিল্লাহ আজকের ট্রিপ কমপ্লিট। ওনাকে শ্যামলীতে নামাই দিয়ে আমি হচ্ছে বাসার দিকে মুভ করতেছি গাইস। তো গাইস আলহামদুলিল্লাহ আজকে 1150 টাকা আমি ইনকাম করেছি ফার্স্ট টাইম রাইড শেয়ারিং করে। তো আলহামদুলিল্লাহ। তো গাইস একটা কথা হচ্ছে যে আপনি রাইড শেয়ারিং করেন কিন্তু মানুষ আপনাকে অনেক কথাই বলবে গাইস। যখন আপনার পকেটে টাকা চলে আসবে গাইস, আপনি টাকা দিয়ে অনেক কিছুই করতে পারবেন। তাদেরকে 20 টাকা খাওয়াই দিলে গাইস তারা হচ্ছে চুপ হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে দুনিয়া। এখানে আপনি কিছু একটা করতে গেলে মানুষ আপনাকে বাধা দেবে 100%, ঠিক আছে? তো এটা হচ্ছে বড় কথা গাইস। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর আমার ভিডিওটা কেমন লাগছে গাইস অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর গাইজ অবশ্যই আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর গাইজ ভিডিও দেখে লাইক না দিয়ে অবশ্যই চলে যাবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট গাইজ আপনাদের কাছে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম, টাটা।